একটু দাঁড়ান স্যার,
একটু দাঁড়ান দাঁড়ান প্লিজ স্যার।
সজল ভাই দাঁড়ান।
আচ্ছা, আপনারা জানেন যে একজন মেম্বার অব the বার সে একটা কন্টেম্পট পিটিশন করেছিল এবং সেই কন্টেম্পট পিটিশনটা এর আগেও হিয়ারিংয়ের জন্য এসেছিলেন এবং তখন আমাদের এজে মোহাম্মদ আলী সাহেব সাবেক প্রেসিডেন্ট জীবিত ছিলেন এবং উনি এইটাকে কন্ডাক্ট করতেন। ইতিমধ্যে তিনি আমাদের ছেড়ে বিদায় হয়ে গিয়েছেন, পৃথিবীতে এখন আর নেই। সেই জন্য আমরা আজকে এপিয়ার করেছিলাম। উনি বাদে সকল কন্টেমনার ছয়জনই উপস্থিত ছিল। প্রথমে কোর্ট উঠে জিজ্ঞাসা করেছিলেন যে আপনাদের কি বক্তব্য। আমরা প্রথমেই বলেছি যে all are officers of the court এবং তারা সকলেই এই কোর্টের প্রতি তাদের শ্রদ্ধা আছে, কাজেই এইখানে এইরকম কোনো কন্টেম্পচুয়াস কোনো ম্যাটার হ্যাঁ আছে বলে আমরা মনে করি না। তারপরেও পিটিশনার এখানে উপস্থিত নাই, পিটিশনার থাকলে হয়তো আরও অনেক কিছু বলা যেত। তবে আমরা মনে করি যে এই কোর্ট আর আমরা ভিন্ন কিছু নয়, আমাদের যথেষ্ট রিগার্ডস রয়েছে। আমরা সেই জন্য এই যে প্রসিডিং যেটা শুরু করা হয়েছে সেটার থেকে অব্যাহতি চেয়েছি। কোর্ট প্রাথমিকভাবে এই পার্সোনাল অ্যাপিয়ারেন্সের যে আদেশটি ছিল সেটা ডিসপেন্স উইথ করেছে, আর একটা লিখিতভাবে দিতে বলেছে যেটা আমরা ওনারা আগের থেকেই চেয়েছেন এবং সেইটা আগামী
25শে জুলাই, 25শে জুলাই, 25শে জুলাই
25শে জুলাই 2024
পরবর্তী আদেশের জন্য রাখছি।
মানে কি লেখা দিতে বলেছে আপনাদের?
পরবর্তী আদেশের জন্য যে কথাগুলো বলছে, যে কথাগুলো
আপনি বলছেন, কোর্টে বলছেন
হৃদয়ের কথা।
আজকে কোর্টে বলেছি সেই কথাগুলো উল্লেখ করেই ইন রাইটিং সেটা দেখে বলছে।
যে আদালতের প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, আমরা
এবং আমরা বলেছি যে আমরা আদালতের প্রতি যথেষ্ট সম্মান রাখি এবং আমরা তো লয়াররা রাখি এবং যে কন্টেনার যারা আছে তাদেরও যথেষ্ট সম্মান আদালতের প্রতি আছে। এইগুলোই তিনি বলছেন যে লিখিতভাবে আপনারা আমাদেরকে দেন।
চিফ জাস্টিস তো আপনাদের উদ্দেশ্যে কিছু বলেছেন যে আপনারা লেখা দিলেই আমরা কি, উনি কি বলেছেন?
সেটা তো আদালত বলতেই পারে, আদালতের এখতিয়ার, এটা আদালত কি বললেন না বললেন সব কিছু তো এখানে ইস্যু নাই।
স্যার কিছু বলবেন।